বন্ধুরা, আমার আজ সকাল থেকে আসতে একটু দেরি হলো, কারণ আজকে আমাদের নীলডাঙ্গাতে যে রাসযাত্রা শুরু হয়েছিল আজকে তার লাস্ট দিন। রাসযাত্রার উপলক্ষে আজকে প্রসাদ বিতরণ হবে। তা আজকে সারা দেশের ওখানে কিছু কিছু আপনাদের সামনে তুলে ধরবো। এই রাসযাত্রাটা খুব ভালো হয় আমাদের এখানে। জায়গাটার নাম হচ্ছে ইলামবাজার নীলডাঙ্গা, আর জেলা হচ্ছে বীরভূম। রাস্তাতে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমার একটা বন্ধু সামনে দাঁড়িয়ে আছে, পুলিশের চাকরি করে। বন্ধু এখানে যাচ্ছি, আসবি?
বারবার একটা কথাই বলছি, মিলন সংঘ ক্লাবের যদি কোনো ছেলে কর্ম না করে।
তাহলে যাই। আমাদের এখানে যে রাসযাত্রায় যে রান্না বান্না হয়, আজকে যে খিচুড়ি খাওয়ানো হবে, সেই রান্না বান্না এখান থেকে শুরু হলো আজকে। মানে অনেক আগেই শুরু হয়েছে, সকাল থেকেই। আজকে রাত্রে সাত ঘটিকার থেকে এখানে খাওয়া দাওয়া শুরু হবে, আর এই সকাল থেকে রান্না বান্না শুরু করে দিয়েছে। তা দেখুন, এই যে সে আমাদের পাড়ার সব প্রতিবেশী সব এখানেই রান্না বান্না করছে। দেখুন কত মনে উৎসাহ জেগেছে এনাদের, যে বছরে একটা দিন আসে আমাদের এই রাসযাত্রা, সেই দিনে সবাই আনন্দ করে এই যে আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া যা প্রতিবেশী আছে। আর এই হচ্ছে আমাদের চাল রাখা আছে, সব তেল রাখা আছে, মশলাপাতি রাখা আছে। এবার কোথায় সবজি কাটছে আপনাদের সামনে তুলে ধরছি, যাই সবজি কাটার কাছে। সকাল থেকে সবজি কাটছিল, সবজি কাটা প্রায় হয়ে গেছে। সবাই খাওয়া দাওয়া করছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর কিছু লোকে খাওয়া দাওয়া করলো, টিফিন টিফিন করার পরে আবার হয়তো সবজি কাটাকাটি করবে। এই যে আমাদের রাধাকৃষ্ণ মন্দির, আর এইখানে হচ্ছে সব বসে আছে।
হরে কৃষ্ণ।
আর এইখানে মন্দিরের
লিটন সাহা সুবাজার ভক্ত দাদা আমার, তিনি এক বস্তা আলু দান করেছেন এই মহোৎসবের জন্য, মহামহা অনুষ্ঠানের জন্য।
কি দেখো, হ্যাঁ
ফুল গাছ কখন আনলা তুমি?
এই তো খানিক আগে এনে রেখে গেছি আমি।
সেটাই তো। এগুলো কি গাছ, কি মানে কি ফুল গাছ এগুলো? ডালিয়া।
এইটা ডালিয়া,
ও, আর ওই যে ওইগুলো,
আর এইটা হচ্ছে রক্তগান্ধা, আর এই নিচের এই যে লাল ক্যাপসিকাম,
এগুলো তো রক্তগান্ধা, এটা হচ্ছে লাল তারাগান্ধা, তারাগান্ধা এইটা
এই যে এইটা,
হুম লাল কালার হবে আর কি।
এইটা
এটা লাল কালারের ক্যাপসিকাম হবে।
হুম
এরকম লাল হবে।
হ্যাঁ ওরকম লালই হবে। আর এই ভিতরে জার্মানি গাঁদা ফুল।
এই যে এই যে হচ্ছে শীতের সিজন, এখন কিন্তু অনেক ধরনের ফুল পাওয়া যাবে, মানে ফুল গাছ পাওয়া যাবে। দেখি আমার বাবা আবার এবছরে কি কি নিয়ে আসে, ঘরটাকে একটু সাজাতে হবে ফুল দিয়ে। এগুলো সব ডালিয়া।
বেশ বেশ রাখো, আজকে তো আর আজকে তো লাগানো যাবে না, টাইম পাবো না, কালকে সকালবেলা উঠে এগুলো লাগিয়ে দেবো।
এগুলো সুন্দর, রক্তগন্ধার কালার গুলো কি সুন্দর। কালকে লাগাও, কালকে লাগাও।
বেশ জল টল দিয়ে ইসের মধ্যে রাখো, ঠিক আছে?
এই যে আমি ওই জন্য এগুলো ঢোকাচ্ছি,
বেশ ঢোকাও।
তুমি তো এখানে সবাই থুয়ে চলে গেছো।
হ্যাঁ আমি তাড়াতাড়ি করে আবার ওইদিকে গেলাম।
এই মাটিতে, এই মাটিতে মানে সব থেকে ভালো হয় ফুল গাছ, আঠা আঠা টাইপের, বেলে মাটি না কি মাটি।
আঠা মাটি।
তুমি এখানে কি ফেলবে?
আমি দোপাটে ফুলের বীজ নিয়ে আইছিলাম, এই গোবিন্দ মন্দিরের কালেকশনে গেছিলাম রায়পুর।
কোথা থেকে? হ্যাঁ
রায়পুরের থেকে একজনের বাড়িতে এত সুন্দর ফুল, তা আমি বলছি কি দুইটা চারা নিই, চাবো চাবো আর কি, আমাদের পাশেই পাড়ার এক বোনের বাড়ি নিয়ে। তাই বলছি কি না বৌদি বীজ আছে, বীজ নিয়ে যাও, নিয়ে বীজ দিছে। তাই বীজটা এখানে আমি চারা দিচ্ছি, যদি হয়।
দেখি বীজ, বীজগুলো দেখি হবে তো।
এই এই যে হুম দেখি,
বেশ ফেলো, এটার মধ্যে ফেলে দাও, ফেলে তুলে তুলে লাগাবো। আট আমি সরে যাও।
সরো সরো শোনো সরো, দেখো কত সুন্দর বীজগুলো। সরো না সরো, এখান থেকে তো তুলে দেবো।
হুম বেশ, এখানেই দাও।
আর এর বেশি ডালপালাও নাই, আশা করি অসুবিধা হবে না। এবার জল দিয়ে দেবো,
না না ওই ভিজে আছে তো, আর জল দিও না, এ তো একবারে ভিজা, এমনি করে দাও।
উপর দিয়ে একটু বালি দিয়ে দেবো, উপর দিয়ে একটু বালি দিয়ে দিই সামান্য।
হুম বেশ দিয়ে দাও। আমার এই যে দাদা চলে এসছে।
দুপালা এখনই শুরু হতে চলেছে।
বলছি আমাদের নীলডাঙ্গা কুড়ি কুড়িতম রাসোৎসব প্রতি বছর করে আসছি।
কীর্তন গান পরিবেশন করবেন
মানুষের সেবাতে মানুষের দানে হয়, দুয়ারে দুয়ারে ঘুরে ভিক্ষা করে আমরা নিয়ে আসি, ওই সেই পয়সা দিয়ে আমরা এই উৎসব করি।
মাননীয় কীর্তনিয়া সুধাংশু অধিকারী মহাশয়। সুধাংশু অধিকারী মহাশয় বীরভূম হতে আগত কীর্তনিয়া
আমাদের নীলডাঙ্গা হঠাৎ পাড়া সুখবাজার সবাই আমাদের সাহায্য সহযোগিতা করেন এই মন্দিরের ব্যাপার। আমরা সবাইকে নিয়ে উৎসবটা করি। আমরা আশা আশা করি যতদিন প্রাণ আছে এই আমাদের রাসযাত্রা হবে, আমরা চালিয়ে যাব সকলকে নিয়ে।
শ্রী সুধাংশু অধিকারী মহাশয়। দ্বিতীয় পালা সন্ধে ছটায় কীর্তন গান
ধন্যবাদ।
চলো দাদা,
পরিবেশন করবেন
হ্যাঁ।
তাহলে আমাদের এই যে হচ্ছে রাসযাত্রার মঞ্চ, এই মন্দিরে আমাদের রাসযাত্রা শুরু হয়েছে।
কীর্তনিয়া তনুশ্রী চ্যাটার্জি মহাশয়। তনুশ্রী চ্যাটার্জি মহাশয়।
কীর্তনীয়রা ঢুকছে, যারা এনারা কীর্তন গান গাইবেন আবার, তার জন্যে চলে এসছে আবার। এখন এখানে প্রণাম টনাম করে ওনারা কীর্তন গান শুরু করবে। আমাদের দিদি এসছে, আমাদেরই পাড়ারই, আমার এই দিদি। দিদি এখন এখানে রাসযাত্রা যে কীর্তন গান হবে, কীর্তন গানের জন্য চলে এসছে দিদি। দিদি আরম্ভ কটার সময় হবে এখন?
হরে কৃষ্ণ। আমাদের রাস অনুষ্ঠান এখন লীলা কীর্তন। এই লীলা কীর্তন এখনই শুরু হতে চলেছে। তা কীর্তন পরিবেশন করবেন, ওদের সঙ্গে আমার সহযোগিতা আছে সুধাংশু অধিকারী। এই অনুষ্ঠান আমরা খুব মানে পরিশ্রম করে এই অনুষ্ঠানটা চালানো হয়। আমাদের মহিলা টিম আছে, মহিলা টিম গ্রামে গ্রামে ভিক্ষা করে এই অনুষ্ঠান আমরা প্রচালিত করেছি। আপনারা যদি আশীর্বাদ করেন, সাধুগুরু কৃপা থাকে, এই অনুষ্ঠান আমরা চালিয়ে যাব।
আজ পয়লা অগ্রহায়ণ, এখানে পয়লা অগ্রহায়ণের জন্য একটা কালী পুজো হয় আমাদের এখানে খয়েরবুনিতে। সেই কালী পুজোর মায়ের যে পুজো হয় সেখানে আমি এসেছি, আপনাদের সামনে তুলে ধরো পুজোটা। কত লোক দেখুন, এই কালী পুজোটা হয় পয়লা অগ্রাণ, এখানে যারা গান করবে তারাও চলে এসছে আজকে। তা মায়ের যে পুজো হয় সেখানে আমি এলাম। এটা অগ্রাণ কালী, সেই কালী মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। আপনাদের সামনে একটু পুজোটা তুলে ধরলাম। এই হচ্ছে মায়ের পুজো হচ্ছে। এই গ্রামে একটা বৈশিষ্ট্য আছে যে দুর্গাপুজোর সময় কারুর যদি জামা কাপড় পোশাক না হয়, এই কালী পুজোয় কিন্তু পোশাক তাদের হবে। আর আত্মীয় কুটুম পরিজন যারা আছে তারা যদি কোনো দুর্গা পুজোয় না আসে, কালী পুজোয় না আসে, কিন্তু এই অগ্রাণ কালী পুজোতে তারা সবাই এই গ্রামে সবার আত্মীয় স্বজনের বাড়িতে সবাই চলে আসে। আর গ্রামটার পুজোটা যেটা হচ্ছে সেই পুজোটার লোকজন কত আছে সেটা একবার দেখুন। চলুন যাই, এবার আমাদের ওখানে খিচুড়ি বিতরণ হবে নীলডাঙ্গাতে। আর এই যে মায়ের পুজো হচ্ছে সেখানে একটু এসে আপনাদের সামনে তুলে ধরলাম। এখন সন্ধ্যা সাড়ে পৌনে ছটা বাজে। পৌনে ছটায় আমাদের কিন্তু খিচুড়ির কড়াইগুলো এখনও চলছে। আর এখন লোক অংশ কমে গেছে এখানে একটু, কারণ সব এখন দেওয়ার জন্যে রেডি হচ্ছে। যত আমাদের প্রসাদ নিতে আসবে তাদেরকে দেওয়ার জন্যে লোকজন এখানে তারা রেডি হচ্ছে দেওয়ার জন্যে। তপন, তারপরে আর কত সময় এখানে? রাত দশটা, রাত দশটা পর্যন্ত চলবে তো? এই আমাদের খিচুড়ি রান্না হচ্ছে।
মূর্খের জগৎ। ওই পেপার পড়া বাদ দিয়ে একটা গীতার একটা অধ্যয়ন পাঠ করো, কিছু জ্ঞান হবে। ওই পেপার পড়ে কোনো লাভ হবে না, বরঞ্চ ধ্বংস হবে। পেপার পড়ে, গীতা পাঠ করে না।
তা কিছু মূল্যবান কথা বললো।
নিতাই গৌর হরিবল। জ্ঞানী হতে গেলে গীতা অধ্যয়ন করতে হবে, কোনো রকমেই জ্ঞানী হতে পারবে না। সমস্ত সম্প্রদায়ের মানুষ, শুধু হিন্দু নয়, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই, বৌদ্ধ যত আছে, যারাই জ্ঞানী দেখবেন তারা গীতা অধ্যয়ন করেছে। নিতাই গৌর হরিবল।
হ্যাঁ, ও তো বিনা কাপড়ে দেখছি, আমি তো দেখলাম।
তাহলে আমাদের প্রসাদ দেওয়ার জন্য দু সাইড দিয়ে রাস্তার প্লাস্টিক পাতা হয়ে গেছে, ওইখানে রান্না হচ্ছে। আর ওখান থেকে এনে এনে সব এখান দিয়ে রাখছে। এটা সবজি করা আছে, এটা খিচুড়ি আছে, ওটাও খিচুড়ি। আর সব দেওয়ার জন্য যে সরঞ্জাম লাগবে সেগুলো নিয়ে এসছে। এই যে দেখুন, সব এইখান দিয়ে প্লাস্টিক পাতা হয়ে গেছে এখন বসানোর জন্য। পুরো রাস্তাটা পুরো রাস্তাটা বিছানো হয়েছে, আর এই দিকটাও বিছানো হয়েছে, এই দিকটাও বিছানো হয়েছে। তা কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের খিচুড়ি প্রসাদ দেওয়ার জন্য সব রেডি হয়ে যাবে। আমাদের প্রসাদ দেওয়া এখন আরম্ভ হবে, তার জন্যে এখানে আমাদের সাধু সামন্তরা এসে পুজো করে গেল, সব কিছু আদেশ দিয়ে গেল। রাসের ওখানে যে প্রসাদগুলো এর সঙ্গে মিশ্রণ করা হচ্ছে, সব আস্তে আস্তে বসে গেছে, এখন আরম্ভ হবে। প্রসাদ নেবার জন্য আস্তে আস্তে সবাই এক এক করে আসতে শুরু করেছে। এদিকে বসে গেছে, আরও প্রসাদ নেওয়ার জন্য দলে দলে আস্তে আস্তে আসছে সবাই। রেডি হয়ে গেছে, এখন খিচুড়ি দেওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। ব্যাস, আমাদের খিচুড়ি দেওয়ার জন্য সবাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, এখন খিচুড়ি দেওয়া শুরু হবে।
এই ওই মাথায় চলে যা, একবার ওই মাথায় চলে যা ভাই, ওই মাথায় চলে যা, দিতে দিতে যায়, ওই মাথা থেকে দিতে দিতে চলে আয়, ভালো হবে।
পুরো সাতটার সময় খিচুড়িটা দেওয়া শুরু করলো সবাই। লোকের আয়োজন হয়েছে যে আমাদের এখানে মাঠেও বসাতে হয়েছে।
তা দুবার উঠে গেল, আর একবার চলছে। এরকমভাবে রাত এগারোটা পর্যন্ত খাওয়া দাওয়া চলবে। চলে এসো তুমি, চলে এসছো
হ্যাঁ, এই খুব খুব জ্বালাতন করছে, দৌড়াদৌড়ি করছে।
তাই? তারপরে গান কেমন শুনলে বলো?
গান খুব ভালো হয়েছে, সবাই খাওয়া দাওয়াও খুব ভালো করছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তা আজকে সত্যি প্রতি বছর আমাদের বারো থেকে পনেরো হাজার লোক হয়। তা এই শুরু হলো, সবে তিন বৈঠক উঠেছে, এখন এই বৈঠকটা উঠে যাচ্ছে। উঠে যাওয়ার পরে দেখুন সবাই লাইন দিয়ে আসছে, ওরা বসে এখন প্রসাদ বিতরণ হবে আবার। এইভাবে কিন্তু রাত দশটা থেকে এগারোটা মতো চলবে। তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। তা দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে।